আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় স্বাভাবিকভাবে শোয়ার ধরনে পরিবর্তন আনা জরুরি। এর ওপর নির্ভর করবে আপনার শিশুর ভালো থাকা। গর্ভাবস্থায় কিভাবে শোবেন, কোন দিকে ঘুরে শোবেন এবং কোন ভঙ্গিমায় শোবেন, এই তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থায় SOS sleep on side ভঙ্গিতে শোয়া সবচেয়ে উপকারী। নিজের সুবিধা অনুযায়ী ডান বা বাঁ দিক যে কোনো একদিকে ফিরে শোয়া উচিত। চিকিৎসকদের মতে বাঁ দিকে ফিরে শোয়া বেশি ভালো, কারণ বাঁ দিকে শুলে পুরো শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, ফলে এ সময় প্লাসেন্টা ভালো থাকবে, সেই সঙ্গে ভালো থাকবে আপনার গর্ভস্থ শিশু। বেশ কিছু গর্ভবতী নারীর ওপর পরীক্ষা করে দেখা গেছে বাঁ দিক ফিরে শুলে শিশু অনেক বেশি অ্যাক্টিভ হয় এবং সুস্থ থাকে। আবার অন্যান্য চিকিৎসকদের মতে শিশু কতটা অ্যাক্টিভ থাকছে তা নির্ভর করে তার হার্টের ওপর। হার্ট ভালো থাকলে সুস্থ থাকে শিশু। এছাড়া পা এবং হাঁটুর মুড়েও শুতে পারেন, তবে দুপায়ের মাঝে বালিশ রাখতে হবে। যদি দেখেন পিঠে বা কোমরে ব্যথা হচ্ছে তাহলে SOS পদ্ধতিতে শোয়ার অভ্যাস করুন। তবে পেটের নিচে একটা বালিশ রেখে দেবেন, তাতে শরীর বেশি আরাম পাবে। রাতে বুকে ব্যথা হলে শরীরের উপরের অংশ বালিশের উপর রাখুন। কিভাবে শোবেন না? অনেক নারী পেটে ভর দিয়ে শুয়ে থাকেন। গর্ভাবস্থায় এমন ভঙ্গিতে ঘুমানো যাবে না। উল্টো হয়ে শুলে চাপ পড়বে পেটে, আপনার শিশুর এতে কষ্ট হবে। সোজা বা চিত হয়ে শোবার ধরন তুলনামূলকভাবে অনেক সহজ। গর্ভাবস্থায় এ বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে। গবেষণা অনুসারে গর্ভাবস্থার প্রথম দিকে এভাবে শুতে পারেন হবুমা, তবে শেষের দিকে ডেলিভারির আগ পর্যন্ত এভাবে শোয়ার অভ্যাস ক্ষতিকর।